আপনার ছাদবাগান এই কথাটি বলে দিচ্ছে আপনি প্রকৃতিকে ভালোবাসেন। তো ছাদবাগানে পদ্মচাষ করে উন্নতি ও আয় যে সম্ভব, আমি সেটারই একটু আলোচনা করছি। তো ব্যক্তিগত উপার্জনের পথ এটা নয়, এটা শহরে কৃষি ও পরিবেশের উন্নয়নের যে দারুণ সম্ভাবনা সেটি বলতে চাই। এখান থেকে আমরা কৃষি উন্নয়নের দিক, আয় বা ইনকামের একটা পথ এবং বাস্তবায়ন পরিকল্পনা ও পরামর্শ মাধ্যমে পদ্মচাষ সম্ভব এবং তা কৃষি উন্নয়নে উপযোগী। অনেকেই ভাবি শহরে জায়গার অভাবে চাষ করা যায় না, কিন্তু ছাদে পদ্মচাষ করে জলজ কৃষির একটি পথ খুলে দিতে পারি আমরা নিজেরাই। ছাদকে আমরা পদ্মচাষ কাজে লাগিয়ে জল সংরক্ষণ, প্রাণ সংরক্ষণ ও পরিবেশ শীতলীকরণের একটি অবদান রাখতে পারি। বাড়ির ছাদকেই করে তুলতে পারি একটি সুন্দর নার্সারি, যেখান থেকে চারা উৎপাদন কেন্দ্র করে অন্যদের এই চাষে উৎসাহ করে তুলতে পারি। জলপদ্ম চাষের জন্য প্রয়োজনীয় বিষয়গুলির মধ্যে প্রথমেই আসি পাত্র নির্বাচন। জলপদ্মের জন্য গামলা বা বড় বালতি বা ট্যাঙ্কি ব্যবহার করতে পারি। পাত্রটি কমপক্ষে 1.5 থেকে 2 ফুট গভীরতা হওয়া উচিত, যাতে পদ্মের শিকড়গুলো ভালোভাবে বিস্তারিত করতে পারে। এবার আসি মাটি পদ্ধতি। মাটির জন্য যেহেতু এগুলো হাইব্রিড পদ্ম, সেজন্য এই জায়গাটা একটু মনোযোগ সহকারে শুনুন। পদ্মের জন্য পচা গোবর সার, এক মুঠো হাড় গুঁড়ো, হাফ মুঠো নিমখোল, চা চামচের হাফ চামচ সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে কম্পোস্ট করে মাটি তৈরি করতে হয়। মাটির এই তৈরি করার স্তরটি আমি পরবর্তী ভিডিওতে দেখাতে চলেছি। অতিরিক্ত কোনো রাসায়নিক সার প্রয়োগ না করাই ভালো। জল ব্যবস্থা, কিভাবে জল ব্যবস্থাটা রাখবো সেটাও দেখা উচিত। পদ্মের স্থির ও জল পরিষ্কার যেন থাকে। জলের স্তর সাধারণত 1 থেকে 2 ফুট রাখা উচিত, যাতে ভালোভাবে গাছটি বাড়ে। হ্যাঁ, অবশ্যই মাছ রাখবেন। মাছ রাখলে জলপাত্রটিতে লার্ভা হওয়ার চান্স কম, মানে লার্ভা মশা হবে না। সূর্যের আলো অবশ্য দরকার। সূর্যের আলো কতটুকু দরকার সেটা অনেকেই জিজ্ঞাসা করেন।
পদ্ম চাষের জন্য মোটামুটি 6 থেকে 8 ঘন্টা যাতে রোদ হয় সেরকম জায়গায় পদ্মচাষ অবশ্যই উপযোগী এবং এতে ফলনটাও ভালো হয়। গাছের যত্ন, আমরা এই পুরনো পাতাগুলো, ড্যামেজ পাতা দেখতে পাচ্ছেন, ওই পাতাগুলো আমরা কেটে দেব এবং নিয়মিত জলটাকে পরিষ্কার রাখবো। জলের স্তরটাকে লক্ষ্য করব যাতে জলটা কমেও না যায়, আবার অতিরিক্ত জল, পচা জল জমে না থাকে, এই ব্যাপারগুলো আমরা লক্ষ্য করব। চারা বা রাইজোম সংগ্রহ করতে হবে, সেই মাধ্যমেই আপনারা গাছটাকে প্রতিস্থাপিত করবেন। জলপদ্মের চারা বা রাইজোম সেটা কিনে বসাতে পারেন। কিছু ক্ষেত্রে বীজ থেকে চারা করে সেটা প্রতিস্থাপন করা সম্ভব, কিন্তু সেটা সময় সাপেক্ষ এবং উন্নত মানের বীজ অবশ্যই আপনাদের সংগ্রহ করতে হবে। বলে রাখি, বীজের গাছ থেকে ফুল পেতে মোটামুটি সময় লাগে কিন্তু 2 থেকে 3 বছর, কিন্তু এই উন্নত মানের হাইব্রিড কন্দ থেকে ফুল পেতে আপনার সময় লাগবে মাত্র 1 থেকে 2 মাস। এই যে জায়গা, এই সারটি দেখতে পাচ্ছেন, এটি একটি কম্পোস্ট, জৈব কম্পোস্ট একদম। এই যেখানে আমি পদ্ম গাছের পাতাগুলো, অ্যাজোলা এবং যত রকমের গাছ থেকে নিকৃষ্ট দ্রব্যগুলো আসছিল তা সম্পূর্ণ এক জায়গায় জড়ো করে আমি কম্পোস্টটা বানিয়েছিলাম। এটি একটি মাইক্রো আইডি দেখতে পাচ্ছেন, যেটা এই হচ্ছে অ্যাজোলা। এই যে টবের ওপর দেখতে পাচ্ছেন আর সবুজ রঙের, সেগুলো হচ্ছে জলজ উদ্ভিদ। এটাও এইগুলো পচিয়েই আমি জৈব সার তৈরি করেছিলাম এবং তার রেজাল্ট খুব ভালো। আপনারা ছাদ বাগানে পদ্ম গাছ করে একটা সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি শীতল আবহাওয়া তৈরি করতে পারেন এবং পরিবেশে আর্দ্রতা ও অক্সিজেন বাড়িয়ে পদ্ম গাছগুলোকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারেন। পদ্মচাষ করতে হলে কিছু বিষয় মাথায় রাখা দরকার। সেটি হলো, ছাদে বেশি গরম হলে পাত্রের পাশে গাছের ছায়া দিন, ছাদে জল জমে থাকলে ছাদ নালির ব্যবস্থা ঠিক রাখুন এবং শীতকালে পদ্ম গাছ ঘুমিয়ে পড়ে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, তাই এটা একটু খেয়াল রাখুন। কিছু পদ্ম জাত সম্বন্ধে আপনাদের জানিয়ে রাখি। ছাদের ক্ষেত্রে শহরে বিগ লোটাস মানে বড় পদ্ম, বাওয়াল লোটাস মানে মাঝারি জাতের পদ্ম এবং মাইক্রো লোটাস মানে ছোট জাতের পদ্ম, এইগুলো চাষযোগ্যের পক্ষে উপযোগী। রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও আমরা কিছু পরামর্শ জানাতে চাইছি।
পদ্ম গাছ চাষ করতে জলে, যেহেতু এটা জলজ উদ্ভিদ, জলে কিছু ওয়াটার লিলি বা ওয়াটার ক্যাবেজ এই জাতীয় উদ্ভিদ দিতে পারেন। শ্যাওলা হলে তা পরিষ্কার করে তুলে ফেলতে হবে এবং পুরনো পাতা, পচা পাতা, ফুটে যাওয়া ফুলের ডাঁটি এইসব কেটে ফেলুন। জল সবসময় পরিষ্কার রাখুন। জলে মাছ দিতে পারেন, এতে আপনার মশার লার্ভাটা হবে না। এই অ্যাজোলা দিলে জলপদ্ম গাছে মশার লার্ভা হয় না এবং জলটা শীতল রাখে। খুব অতিরিক্ত গরমে জলটা গরমও হবে না এবং মশাও ডিম পারবে না। তাই প্রতিটা গামলায় জলজ এই উদ্ভিদগুলো দেওয়া। পদ্ম চাষের জন্য মাটি প্রস্তুতি কিভাবে করব তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আসি পাত্র নির্বাচন।
জলপদ্মের জন্য মোটামুটি 18 থেকে 20 ইঞ্চি চওড়া এবং 10 ইঞ্চি গভীরতার একটি গামলার প্রয়োজন। প্রথম স্তরে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি মতন গোবর সার, তার মধ্যে 1 মুঠো হাড় গুঁড়ো এবং 1 মুঠো নিমখোল, হাফ চামচ ফাঙ্গিসাইড মিশিয়ে ভালোভাবে এইভাবে মাটিটা 2 ইঞ্চি স্তর মতন করে গামলার ভেতর দিতে হবে। এরপর বা দ্বিতীয় স্তরে বাগানের মাটি বা পুকুরের পাক 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি মতন পুরু করে দিতে হবে পাত্রটিতে। যদি আপনারা পুকুরের পাক পেয়ে থাকেন তাহলে খুবই ভালো, না হলে বাগানের মাটি। বলে রাখা হলো যে কোনো রাসায়নিক সার মেশাবেন না, প্রয়োজনও নেই রাসায়নিক সার দেওয়ার। মাটিটা একটু এই কাদা কাদা করে রাখবেন, যতটা নরম করা যায়। আমি মাটিটা ভিজিয়ে রেখেছিলাম। এই হয়ে গেল আপনার 4 ইঞ্চি গভীরতা, 4 ইঞ্চি স্তরের একটা লেভেল। এরপর আমরা কন্দটা বসাবো। এটা একটা কন্দ, আমি এখানে ছোট একটা কন্দ দেখানো যা হচ্ছে, টিউবারের কন্দের ছবি পরবর্তী আমি জানিয়ে দেব। এই কন্দটি, এই যে সাদা সাদা অংশটি, এটা একটু গ্রোয়িং টিপস, সুন্দর একটি পদ্ম গাছের কন্দ। আমি এটা কিভাবে প্রতিস্থাপন করছি একটু দেখুন। গামলার একটি পাশে, কখনোই মাঝখানে নয়, গামলার একটু সাইডে প্রতিস্থাপন করে দিলাম। এমনভাবে প্রতিস্থাপনটা হালকা করে চেপে বসিয়ে দিতে হবে, কিন্তু গ্রো টিপসটা মাথার কাদার ওপরের দিকে থাকবে, মাটির সাথে মিশবে না। পুরো বডিটা ঢুকে গেল, চলে যাবে মাটির নিচে, কিন্তু গ্রো টিপসটা একটু ওপরের দিকে উঠে থাকবে। এবার সাবধানতার সাথে করবেন যাতে গ্রো টিপস ভেঙে না যায়। এই মতো এইরকম অবস্থায় আপনারা আস্তে আস্তে জল দিয়ে দেবেন, পুরো পাত্রটা ভরে, মানে 3 থেকে 4 ইঞ্চি জল।
পাত্রটি সম্পূর্ণ জল দেওয়ার পরে তা দেখতে অনেকটা এইরকম হয়ে যাবে। ধীরে ধীরে গাছ গ্রো করবে। এই হলো পদ্মের টিউবার। এরকম স্বাস্থ্যবান সুস্থ টিউবার পদ্ম গাছের চাষের জন্য উপযোগী। দেখুন, এটা একটা মাইক্রো আইডি। পদ্ম চাষ করে কৃষি উন্নতি, আয় ও পথ সম্ভব এবং এটি শুধুমাত্র যে উপার্জনের পথ তা নয়, শহরে কৃষি ও পরিবেশ উন্নয়নে দারুণ একটি সম্ভাবনা। তাই চলুন ছাদে করি পদ্মচাষ।